নমস্কার ও শুভেচ্ছা প্রিয় দর্শক বন্ধুরা, আপনি দেখছেন Barta Saubhagya, যেখানে আমরা নিয়ে আসি আপনার জীবনে সৌভাগ্যের বার্তা। প্রিয় দর্শক বন্ধুরা, আপনার নাম কি এস দিয়ে শুরু? তাহলে এই ভিডিওটি শুধুমাত্র আপনার জন্য। জুন দু হাজার পঁচিশ আপনার জীবনে কি কি পরিবর্তন নিয়ে আসছে, চাকরি, সম্পর্ক, স্বাস্থ্য, অর্থ সব কিছু নিয়ে বিস্তারিত আলোচনা এই ভিডিওতে। তাই ভিডিওটি সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখুন। আর হ্যাঁ, কমেন্টে আপনার নাম লিখে জানান। আর আপনাদের কাছে ছোট্ট রিকোয়েস্ট, আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। চলুন শুরু করা যাক। বন্ধুরা, জুন দু হাজার পঁচিশ আপনার জন্য একেবারে স্পেশাল হতে চলেছে। এই মাসটি আপনার জীবনে কি কি চমক নিয়ে আসবে সেটা জানতেই তৈরি করা হয়েছে এই বিশেষ রাশিফলের ভিডিও। চাকরি হোক বা ব্যবসা, সম্পর্ক হোক বা প্রেম, অর্থ নিয়ে দুশ্চিন্তা কিংবা স্বাস্থ্য নিয়ে প্রশ্ন, সব কিছু উত্তর পাচ্ছেন এই ভিডিওতে। জুন মাসে আপনার মানসিক অবস্থা কেমন থাকবে, কোন কাজে মিলবে সাফল্য, কোথায় লাগাবে সতর্কতা, সব বিশ্লেষণ করা হয়েছে সহজ ভাষায়, বাস্তব অভিজ্ঞতার সাথে মিল রেখে। আর থাকছে শুভ দিন এবং শুভ রং এবং গোপন টোটকা, বাস্তব উপদেশ এবং আপনার সফলতার জন্য করণীয় কিছু জিনিস। ভিডিও শেষে থাকছে একটি মোটিভেশনাল বার্তা যা আপনাকে জুন মাসে শক্তি ও আত্মবিশ্বাস দিয়ে এগিয়ে নিয়ে যাবে। তাই এখনই এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করুন। বন্ধুরা, জুন মাস দু হাজার পঁচিশ এস নামের ব্যক্তিদের জন্য এক নতুন সূচনা। মনস্তাত্ত্বিক ভারসাম্য, আত্মবিশ্বাস এবং নতুন সুযোগের দরজা খুলে যাবে। যারা নতুন কিছু শুরু করতে চাইছেন, এটা হবে একদম সঠিক সময়। জুন মাসের প্রথম দশ দিন কিছুটা চাপে কাটলেও পরের দিনগুলো হবে অনুপ্রেরণামূলক। বন্ধুরা, জীবনশৈলী ও মানসিক অবস্থা, মানসিকভাবে আপনি নিজেকে অনেক বেশি শক্তিশালী বোধ করবেন। কিছু পুরনো দুশ্চিন্তা বা হতাশা দূর হবে এই জুন মাসে। নতুন কিছু শেখার আগ্রহ বাড়বে। কেউ কেউ যোগব্যায়াম বা ধ্যান চর্চা শুরু করতে পারেন। বন্ধুরা, পরবর্তী যে বিষয়ে কথা বলবো তা হলো জুন মাসের চমক। হঠাৎ করে আসতে পারে একটি ভালো খবর বা সারপ্রাইজ। কেউ নতুন সম্পর্ক শুরু করবেন, আবার কেউ পুরনো বন্ধুর সঙ্গে আবার যোগাযোগ পাবেন। প্রেম বা কেরিয়ারে পজিটিভ টার্ন আসতে পারে। বন্ধুরা, পরবর্তী যে বিষয়ে কথা বলবো তা হলো চাকরি ও ব্যবসা নিয়ে। বন্ধুরা, জুন মাসে এস নামের ব্যক্তিদের, চাকরিজীবীদের জন্য জুন মাস থাকবে একাধিক সুযোগ। বিশেষ করে যারা সরকারি চাকরির প্রস্তুতি নিচ্ছেন, যারা প্রাইভেট সেক্টরে কাজ করেন, যারা প্রমোশন বা টিম চেঞ্জ করতে পারেন। ব্যবসায়ীরা নতুন বিনিয়োগের চিন্তা করবেন, তবে প্রথম দশ দিনে সাবধানে পদক্ষেপ নিন।
পরবর্তী যে বিষয়ে কথা বলবো তা হলো প্রেম এবং দাম্পত্য জীবন নিয়ে। বন্ধুরা, অবিবাহিতদের জন্য প্রেমের সম্ভাবনা প্রবল রয়েছে। পুরনো প্রেমের সামান হঠাৎ করে ফিরে আসতে পারে। দাম্পত্য জীবনে ছোটোখাটো ভুল বোঝাবুঝি হলেও জুনের দ্বিতীয়ার্ধে সম্পর্ক গভীর হবে। সতর্কতা হিসাবে আমি আপনাদেরকে বলবো, সন্দেহ বা অহংকার যেন সম্পর্ক নষ্ট না করে। পরবর্তী যে বিষয়ে কথা বলবো তা হলো অর্থভাগ্য নিয়ে। বন্ধুরা, জুন মাসে অর্থপ্রাপ্তি বাড়বে, তবে খরচও বাড়তে পারে। ইনভেস্টমেন্ট করার আগে একবার বিশেষজ্ঞের পরামর্শ নিন। ফ্রিল্যান্স, অনলাইন আয় বা স্টাডি বিজনেস থেকে হঠাৎ করে উপার্জনের সুযোগ আসবে। পরবর্তী যে বিষয়ে কথা বলবো তা হলো স্বাস্থ্য সুস্থতা নিয়ে। বন্ধুরা, জুন মাসে হজমজনিত সমস্যা হতে পারে, তাই খাওয়া দাওয়ার দিকে নজর দিন। বেশি করে জল পান করুন এবং ফাস্টফুড জাতীয় খাবার এড়িয়ে চলুন। অনিদ্রা বা মানসিক চাপ থেকে মুক্তির জন্য ধ্যান বা বই পড়া উপকারী হবে এই মাসে। প্রিয় দর্শক বন্ধুরা, জুন মাসে সফলতার জন্য করণীয় কিছু টিপস বলবো। প্রতিদিন সকালে পাঁচ মিনিট নিজের লক্ষ্য নিয়ে ভাবুন। একটি নীল রঙের রুমাল সঙ্গে রাখুন। স্বপ্ন দেখুন, বিশ্বাস করুন আর কাজ করে যান, সফলতা আসবেই। পরবর্তী যে বিষয়ে কথা বলবো তা হলো কি কি বিষয়ে সতর্ক থাকবেন এই জুন মাসে এস নামের ব্যক্তিরা। কথায় কথায় রাগ বা তিক্ততা যেন না আসে, কাউকে অন্ধভাবে বিশ্বাস করবেন না। হঠাৎ সিদ্ধান্ত নেওয়ার আগে অবশ্যই চিন্তা করুন। বন্ধুরা, এ মাসে আপনার শুভ দিন এবং শুভ রং হচ্ছে, শুভ দিনগুলো হলো ছয় জুন, এগারো জুন, আঠারো জুন এবং সাতাশে জুন। শুভ রং নীল রং, সাদা রং এবং গোলাপি রং। পরবর্তী যে বিষয়ে কথা বলবো তা হলো বিশেষ টোটকা ও পরামর্শ নিয়ে। বন্ধুরা, এই জুন মাসে এস নামের ব্যক্তিদের জন্য টোটকার কথা বলবো তা হলো প্রতি বৃহস্পতিবার এক টুকরো হলুদ কাপড় নিয়ে তাতে চিনি বেঁধে পুজো স্থানে রাখুন, দেখবেন খুব ভালো ফল পাবেন। এবং প্রতিদিন এক মুঠো চাল পাখিদের দিন, জীবনে শান্তি ও সমৃদ্ধি আসবে। এবং এই মন্ত্রটি প্রতিদিন এগারো বার জপ করুন, ওম শ্রী গণেশায় নমঃ, দেখবেন খুব ভালো ফল পাবেন। প্রিয় দর্শক বন্ধুরা, আপনার জন্ম তারিখ, সময়, স্থান অনুযায়ী ব্যক্তিগত রাশিফল জানতে চান তাহলে আমাদের ফেসবুক পেজে মেসেজ করুন, ভিডিওর লিঙ্কের নিচে আছে ডেসক্রিপশানে। এছাড়া আমাদের ইউটিউব চ্যানেলে আপলোড হওয়া বার্ষিক রাশিফল ভিডিও একবার দেখে নিন। প্রিয় দর্শক বন্ধুরা, আপনার নাম কি সত্যি এস দিয়ে শুরু? তাহলে এখনই কমেন্ট করুন জুন মাসে আপনি কোন দিকটা নিয়ে সবচেয়ে বেশি ভাবছেন, প্রেম, চাকরি, অর্থ, স্বাস্থ্য। কমেন্টে উত্তর দিন, আমরা তা পরবর্তী ডিটেলসভাবে ভিডিও নিয়ে আলোচনা করব।
প্রতিটা দিন এক নতুন সুযোগ। আপনার নাম এস দিয়ে শুরু মানে আপনি জন্মগতভাবেই স্মার্ট, স্নেহশীল এবং শক্তিশালী। এস অক্ষরের মানুষেরা যেখানে যায় সেখানে নিজের ছাপ রেখে আসে। এরা নিজেই এক শক্তি। নিজেকে ছোট ভাববেন না, আপনি যা চাচ্ছেন তা পাওয়ার ক্ষমতা আপনার মধ্যেই আছে। আগামী মাসগুলোতে নিজেকে আরও উন্নত করতে আজ থেকে শুরু করুন। জুন মাসে নিজের উপর বিশ্বাস রাখুন, কঠোর পরিশ্রম করুন আর মানসিকভাবে শান্ত থাকুন। এস নামের মানুষের জন্য এই মাসের শুভ সম্ভাবনা রয়েছে। সুযোগকে কাজে লাগান। আপনার নাম যদি এস দিয়ে শুরু হয় তাহলে কমেন্টে একটি এস লিখে জানান। আর হ্যাঁ, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, লাইক দিন এবং ভিডিওটি শেয়ার করুন আপনার বন্ধু বান্ধবের সাথে যাদের নাম শুরু হয় এস দিয়ে। পুনরায় দেখা হবে আবার কোনো রাশিচক্র বা ভবিষ্যৎবাণী নিয়ে। ততদিন ভালো থাকুন, সুস্থ থাকুন এবং সাবধানে থাকুন। জয় মা তারা।